আছি এখন ভারত বাংলাদেশ সীমানার জিরো পয়েন্টে। আমাদের এই পাহাড়টা বাংলাদেশ, ওই পাহাড়টা ইন্ডিয়া। আর এই যে রাস্তা দেখেন, ভিডিওতে দেখা যাচ্ছে, এই পাশের তারকাটা আমাদের, ওই পাশের তারকাটা ইন্ডিয়ার। আর রুটটা ইন্ডিয়ার, এটা আমাদের না, রুটটা ইন্ডিয়ার। আমাদের তারকাটা এই যে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট দিয়েই আমাদের সীমানা নির্ধারণ করা হয়েছে। এই ওই পাশ ইন্ডিয়া, এই পাশ বাংলাদেশ। আমি অর্থাৎ ইন্ডিয়ার আর বাংলাদেশের সীমানা থেকে এই হেঁটে গেলে 30 সেকেন্ডের রাস্তা আছি। যাই হোক, এই আমার পিছনে ইন্ডিয়ার বর্ডার আর এই বাংলাদেশের এই বাগান। আমার এর আগের ভিডিওতে কিন্তু আমি ইন্ডিয়াতে গেছিলাম, ওটা আপনাদেরকে দেখাইছি। আমাদের এই বাগানের যে মালিক, মানে দায়িত্বে আছে, মালিক বলতে পারতেছি না, দায়িত্বে আছে উনি আর আমার যে যার সাথে আসলাম জাভেদ ভাই মিলে আমাদেরকে ওই পার নিয়ে গেছে। ওই দিকে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে পার হওয়া যায়। পার হয়ে ইন্ডিয়া থেকে ভিতর থেকে ঘুরে আসলাম, দেখে আসলাম যে ওনারা আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশের যে বাগানের মালিকরা আছে, ওনারা মিলেমিশে সুন্দর করে তাদের আমাদের বাগানগুলো তাদের বাগানগুলো পরিচালনা করে। এদিকে পুরো রাস্তাটাই দেখা যায়, আমি দেখাচ্ছি আপনার। এই যে ডাবল তারকাটা বলতে এই পাশেরটা আমাদের বাংলাদেশের, আর ওই পাশেরটা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার, আর এই সামনেই তাদের ক্যাম্প। ঠিক আছে, আমরা যেখানে আছি এই হলো ইন্ডিয়া বাংলাদেশের সীমানা।